কাকার অস্থি ভাসাতে গিয়ে দামোদরে তলিয়ে গেল ভাইপো। মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটল দুর্গাপুর বীরভানপুর শ্মশান ঘাটে। মৃতের নাম সুব্রত পাল। বছর ছাব্বিশের সুব্রত পাল কাকার অস্থি ভাসাতে এসেছিল। আচমকাই দামোদরের জলে তলিয়ে যায় সুব্রত। দুইজন সুব্রতকে বাঁচানোর চেষ্টা করলেও চেষ্টা বিফলে যায়।
আমাদের আহ, যিনি মারা গেছেন উনি আমার কাকা শ্বশুর হয়। তো আমরা যখন দাহ উম, দিয়েছিলাম, তো অস্থিটা যখন নিয়ে আসা হচ্ছিলো তখন আমাদের আহ, ওই কাকারই ছেলে সমেত আহ, যাচ্ছিলো, তো ও পেছন পেছন গেছিলো। তো পেছনে যাওয়ার সময় যে তারপর কিছুক্ষণ পরে আমরা যে এত ভিড় ভাট্টা কেন হচ্ছে, গিয়ে শুনছি যে ও উম, আহ, মানে ওর বাবা সমেত ডুবে যাচ্ছিলো, একজন বাঁচিয়েছে ওকে, আর একজন ও অলরেডি জলে ডুবে গেছে। তো ডুবুরি আলানোর চেষ্টা করলো, আর লোকাল যারা ছিল চেষ্টা করলো যে কোনো রকম যদি আহ, উম, বিয়ে করা যায়, কিন্তু ওই মুহূর্তে আর কোনো মতে পাওয়া গেল না ওকে।
হুম, মানে তারপর কি এখনও কি পাওয়া গেছে?
এখনও কোনো এখন খোঁজ খবর নেই। আমরা এখন অলরেডি ফোন জানানো হচ্ছে, দেখা যাক এখন।
খবর পাওয়ার সাথে সাথেই ঘটনাস্থলে ছুটে আসে কোকওভেন থানার ও বাঁকুড়া বড়জোড়া থানার পুলিশ। এখনও উদ্ধার করা যায়নি সুব্রতকে। মৃত যুবক সুব্রত পাল বেনাচিতি ভিড়িঙ্গি সংলগ্ন নেতাজি নগর চাষিপাড়া এলাকার বাসিন্দা বলে জানা গেছে।
মামা মারা গেছে, তো তাকে দাহ করানোর জন্য সবাই মিলে ঘাটে গেছিলো। তো সেখানে স্নান ম্নান করার একটা ব্যাপার থাকে, তো সবাই স্নান করতে নামেনি, কিন্তু ও ভাইয়ের সাথে একটু নেমেছিলো পাশ দিয়ে, হাঁটতে হাঁটতে জলের স্রোতে ভেসে গেছে। কিন্তু এখন আমরা কোনো খবরও পাইনি যে কী হয়েছে না হয়েছে, কোনো শিওর নেই।
মানে যাচ্ছে
না, এখনও তারা আসেনি, তারা খোঁজাখুঁজি করছে।
মানে এখনও পর্যন্ত কিছু সিওরিটি কিছু?
না, কিছু শিওরিটি নেই যে তাকে পাওয়া গেছে না পাওয়া যায়নি।
তার কি নাম?
সুব্রত পাল।
বয়স কত?
Twenty six.
কি করতো উনি?
মাছের আড়তে থাকতো আর মা সময় পেলে টোটো চালাতো।
উনি বিয়ে থা করেছিলেন?
না, কিছু না, সিঙ্গেল।
দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।